কথা, মানুষ এখন মানুষ নাই, মানুষ খাইতে পায় না, আর এরা এগুলোই করে।
কিসে, কিসে, কি হইছে, কিসে?
ওরে ভাই, বলিয়েন না, মানুষ খাইতে পায় না নি, আর এরা এগুলো করে। ধরেন।
স্যার, এদিকে দে, আমি খাইছি কি?
দেখছেন, মানুষ এগুলো করে।
কিরে, ঠিক আছে তো? ভালোই মজা হয়েছে।
মজা হয়েছে, আমারও তো কথা হচ্ছে এটা ঠিক আছে। মানুষ বড় লোক হয়েছে, বড় লোকই দেখায়, বাইরে নালায় ফেলে দিছে এই তো জিনিসটা।
কি কস?
বাদ দেন, খাওয়ার জিনিস খাই ফেলছেন, শেষ। এদিকে আসেন, এখানে আলমারিটা দেখাই, এই আলমারিটা দেখান, ভাইরাল আলমারিটা। এটা হচ্ছে লম্বায় 6.5 ফিট, পাশে হচ্ছে 5 ফিট, গভীরতা হচ্ছে 2 ফিট, 24 গেজা শিটের সেই ভাইরাল আলমারিটা, যেটা আপনারা বেশি বেশি পছন্দ করছেন, যেটা আপনারা বেশি বেশি নিতে চাইছেন, সেই আলমারিটা নিয়ে আবারও চলে আসছি। এটা হচ্ছে পুরোটা 22 গেজা শিটের। প্রাইসটা জানতে অবশ্যই ইনবক্সে মেসেজ করুন আর স্ক্রিনশটটা নিয়ে নেন। এটার ভিতরের ডিজাইনটা হচ্ছে এর পাশে পুরো একটা হ্যাঙ্গার, এর পাশে একটা থাক, নিচে আছে একটা মজবুত সিন্দুক, সিন্দুকের মধ্যে একটা ডয়ার, ডয়ারের ভিতরে আবার আছে একটা চূড়া পকেট। ঠিক এই পাশের নিচে আছে আপনার দুইটা ডয়ার, খুব ভালো মানের ফ্লেক্সিবল ডয়ার। এই পাশটা খুলে
কথা বলো।
এই পাশটা তো হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বড় বড় থাক এবং নিচে একটা হচ্ছে বিশাল বড় থাক কম্বল রাখার জন্য। টোটাল পাঁচটা থাক। আর এই পাঁচটাতে যেটা আছে, যাদের বাসায় ড্রেসিং টেবিল নাই বা জায়গা নাই ড্রেসিং টেবিল করার জন্য, আলমারির সাথেই নিয়ে নিন ড্রেসিং টেবিল। এখানে আছে আপনার চারটা চুড়ির হ্যাঙ্গার আর দুইটা কসমেটিক্স বক্স। এখানে আপনারা পুরোটাই ড্রেসিং টেবিলের কাজ পেয়ে যাচ্ছেন। আর এটা জহির ভাই কোথায় কোথায় নিয়ে যেতে পারবে? নিয়ে যেতে পারবে কোথায় কোথায়?
এটা সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবে।
কিভাবে পাঠান?
আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই এটা। আর যারা আমাদের নোয়াখালী বা কুমিল্লা আছেন, তাদেরকে আমরা ঢাকা, কুমিল্লা, ঢাকা তো মিরসরাই, এগুলো আমরা আপনার চাঁদপুর, এগুলো মাধ্যমে পাঠাই।
ঢাকা, কুমিল্লা, মিরসরাই, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া।
আর যারা চট্টগ্রাম শহরে আছেন, চাইলে সরাসরি চট্টগ্রাম চৌমুহনী মোড়ে এসে আমাদের শোরুম ভিজিট করে, চৌমুহনী মোড়ে এসে আমাদের শোরুমটা ভিজিট করে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখে আপনারা অর্ডার করতে পারবেন, প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন, নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ।
অর্ডার করতে হলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা অবশ্যই অবশ্যই দিতে হবে। প্লাস অর্ডার প্রসেস, যেসব অর্ডার করার নিয়ম আছে সবগুলো আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে জানাই দিব। আর আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে আমাদের এই একটাই নাম্বার, 01819102738, এই নাম্বার অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন।
এটা কালার বলো।
প্রোডাক্টের স্ক্রিনশট সহ।
কালার বলো।
এইটা হচ্ছে আপনার দরজা, তিনটা দরজা এবং নিচের ড্রয়ারটা আমরা সিলভার কালার করেছি। আর চুড়ির যে বক্স, নিচের ড্রয়ার এবং সাইডে বডিটা আমরা করেছি deep maroon colour. Maroon colour বললেই হয়, মেরুন কালার। এই দুই কালার কম্বিনেশনের, এটার মধ্যে বিভিন্ন রকমের কালার রয়েছে, আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারবেন। আর হ্যান্ডেলটাও আমরা দিয়ে দিয়েছি খুব ভালো মানের। আর সাথে আমাদের থাকছে একটা চাবির রিং, চাবির সেট, দুই সেট করে, আর খুব ভালো মানের এই দিয়ে হাতল।
এটা কোথায় যাচ্ছে?
আর এইটা আজকে যাচ্ছে হচ্ছে আপনার সিলেট সুনামগঞ্জ, সুনামগঞ্জ সিলেটে আমাদের আজকে এই প্রোডাক্টটি চলে যাচ্ছে। যারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব।
কুরিয়ারে।
আর যদি ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এইসব জায়গায় হয়ে থাকেন, তাহলে আমরা আপনাদের প্রোডাক্টগুলো পিক আপে হোম ডেলিভারি দিতে পারবো। হোম ডেলিভারিতে কিছু রুলস আছে, রুলসগুলো মানলেই আপনি পিক আপে ডেলিভারি নিতে পারবেন। আর যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন। আর সবাই আমাদের যে ফেসবুক পেজটা আছে ওটা সবাই ফলো করে দিবেন।
লাইক কমেন্ট শেয়ার বলবা না? লাইক কমেন্ট শেয়ার।
আর আমাদের যে পুরাতন টিকটক পেজটা ছিল ওটা হ্যাক হয়ে গেছে, নতুন এটা টিকটক পেজ, এটাতে সবাই বেশি বেশি ফলো করে দেন। আমাদের নতুন নতুন আধুনিক ডিজাইনের আলমারি ভিডিও পেতে হলে আমাদের টিকটকটাকে অবশ্যই ফলো করতে হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমার নাম?
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমি আপনার সাথে আছি ফাহিম, আর এদিক দিয়ে আছে জহির ভাই,
আর ভিডিওতে কে আছে?
আর ভিডিও করতেছে মামুন ভাই।